নমস্কার, আমি ডক্টর Prantar Chakrabarti. আজকে প্রথম যে বিষয়টা আমরা আলোচনা করব সেটা হচ্ছে হিমোফিলিয়া রোগটা কি। এবার আপনি যদি শব্দটাকে ভাঙেন, হিমো মানে ব্লাড, হিমোগ্লোবিন যেরকম, আর ফিলিয়া মানে পছন্দ করে। তো এটা কীরকম রোগ যেটা মানুষকে রক্ত পছন্দ করতে বাধ্য করে? মানুষ কি ড্রাকুলাতে পরিণত হয়? আসলে তা নয়। এটা হচ্ছে একটা জেনেটিক রোগ, অর্থাৎ বংশগতভাবে আসে, যেটার হলে আমাদের শরীরে রক্তক্ষরণ হলে সেটা বন্ধ করা মুশকিল হয়ে পড়ে। তাহলে আগে ছোট্ট করে বলে নিই যে রক্তক্ষরণ কি করে আটকানো হয়। আমাদের শরীরে ওই কর্পোরেশনের জলের পাইপের মতো চারিদিকে পাইপ আছে, আপনারা জানেন, যেগুলোকে আমরা আমাদের পরিভাষায় বলি আর্টারি, when, capillary, তাই না? তো যদি কোনো একটা পাইপ ফেটে যায়, অর্থাৎ আমাদের শরীরে ক্যাপিলারি বা আর্টারি বা ওয়েন ছিঁড়ে যায়, তাহলে সঙ্গে সঙ্গে কারা দৌড়ে আসবে যাতে রক্তটা বেরিয়ে না যায়? তারা হচ্ছে প্লেটলেট, অনুচক্রিকা। তারা হচ্ছে প্রথম স্তরের সেনানী। তারা এসে সঙ্গে সঙ্গে নিজেরা একটা হাত বেঁধে একটা পাঁচিলের মতো তৈরি করবে, কিন্তু তারা যথেষ্ট শক্ত নয়। তারা চেষ্টা করবে আরও কিছু ইট, বালি, সুরকি দিয়ে একটা দেওয়াল তৈরি করতে। আর এই ইট, বালি, সুরকিগুলো হচ্ছে, আমরা বলি আমাদের পরিভাষায়, ব্লাডের মধ্যে ক্লটিং ফ্যাক্টর আছে। এগুলো বিভিন্ন ধরনের প্রোটিন যেগুলো রক্তকে জমাট বাঁধতে অর্থাৎ ক্লট করতে সাহায্য করে। এগুলো সংখ্যার দ্বারা চিহ্নিত হয় 1 2 3 4 5 7 8 9 10 11 12 13, ঠিক আছে? এই নম্বরগুলো এসছে কিন্তু এরা কিভাবে কাজ করে তার উপর নয়, এরা কিভাবে আবিষ্কৃত হয়েছে তার উপর। তো হিমোফিলিয়া রোগে এই যে ক্লটিং ফ্যাক্টরগুলো আছে এগুলো ঠিকভাবে তৈরি হয় না। তো হিমোফিলিয়ার মধ্যেও আবার নানা রকমের রোগ আছে, যেমন হিমোফিলিয়া এ, অর্থাৎ ফ্যাক্টর 8 তার ডেফিসিয়েন্সি, অর্থাৎ সেটা পাওয়া যায় না বা তার লেভেল যদি 1%-রও কম হয় তাকে আমরা বলি সিভিয়ার হিমোফিলিয়া। আবার যদি কারোর শরীরে ফ্যাক্টর 9-এর ডেফিসিয়েন্সি থাকে তাকে বলা হয় হিমোফিলিয়া বি রোগাক্রান্ত বা ক্রিসমাস ডিজিজ।
সুতরাং হিমোফিলিয়া হচ্ছে একটা গ্রুপ অফ ডিজিজেস যেখানে বংশগত কারণে ক্লটিং ফ্যাক্টর তৈরি হয় না বলে রক্তক্ষরণের সম্ভাবনা বেশি থাকে এবং ঠিক সময় চিকিৎসা না করলে সাংঘাতিকভাবে রক্তক্ষরণ হয়ে কারোর জীবন অবধি চলে যেতে পারে। এই হচ্ছে হিমোফিলিয়া।